বাবা এখন কি খাবে বলো? দুদু বলো, দুদু খাবো, দুদু বলো তো।
বাবা,
হ্যাঁ, কি এটা বাবা? এটা কি?
দিদি, দিদি, দিদি,
দুদু, দুদু খাবে, দুদু খা,
বাবা, বাবা,
দুদু খাই দেখি না। বাবা আসছে, ওই যে ওই যে ওই যে চাবি আনবে, চাবি আনবে ভুগাড়ির।
দো দো
হ্যাঁ হ্যাঁ, জল তো দিলাম একবার, এবার খাও, জল দেবো, খাও, দেবো দেবো, এই একটু জল দাও তো।
দো।
ফেলে কি করলো দেখো। জল খাবে? ওই যখন থেকে একটা বাটিতে বাবা জল দিচ্ছে,
কৃত্তিকা জল খেয়ে নে।
জল খাবে বাবা, জল খাবে গো, জল পিপাসা লেগে গেছে গরমে। জল জল জল। এবার কি খাবে বলো? দুদু
বাবা, আমাকে
বলো, দুদু খাবে? দুদু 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 দুদু। আজ কি খাচ্ছ বলো? দুদু। বাবি পড়তে বসবি না? আমরা তেলা পোকা দেখেছি সকালে।
ছুটি।
আচ্ছা দেখা যাক, না পড়লে বাবা কিচ্ছু কিনে দেবে। আমরা কি খাচ্ছি বাবা? আমরা কি খাচ্ছি? হ্যাঁ, এদিকে আসো কৃতিকা, তোমাকেও দেখা যাবে পরে টিভিতে বলবে আমি কই। দুধু কে খাবে? আজও সকালে আমি দুধ দিয়েছি সেরেলাক। জল খাবে আবার? সকালে সেরেলাক আর দুধ আছে। হ্যাঁ, আর দশটার সময় ভাত, ডাল, সবজি ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা সব দেবো। খাওয়া নিয়ে অত প্যাম্পার করতে নেই, ওদের যখন খিদে লাগবে তখন খাওয়াবো, তাই না বাবা? এখন সকাল বাজে আটটা, সোনার খিদে পেয়ে গেছে। হ্যাঁ, আমি যে কাজটা সেরে জল দেবো, আবার জল দেবো না, জল জল দেবো তো হয়ে গেছে, জল পিপাসা লেগেছে, খালি জল জল বলছে। না, বাবা দিদিকে খাইয়ে দিল, আর আমি আজও শোনা জল দেবো এক্ষুনি, ও ঠিক ঠিক আসবে না। এই দেখো জল দেবো, এই যে জল দেবো, এই যে জল, ওটাও দেবো, ওটাও দেবো, এটাই আগে খাও।
এটাও খাবে, এটাই খাবে না। গিলাস ধরে জল খাবে মন আমার। চামচি খাও একটু। মুখ ধুয়ে দিয়ে আসো। আয় চুঙ্কু, এই যে মায়ের আঁচল দিয়ে তুমি মুখ ধুয়ে।
দো দো দো
আরো জল খাবে? এই দুধ পড়ে যাবে না
এইটা
এই যে দুধ চালিয়ে দিয়েছি, এটা ধরো, এটা ধরো খাবে। হয়েছে হয়েছে, আমি খাই।
এটা
দুধ পড়লো, দুধ পড়লো, দুধ পড়লো। কি রে? না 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 বাবা, হায় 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 হায়।
দুদু
এদিকে খাওয়াতে খাওয়াতে দুধ পড়ে কি অবস্থা, এই যে দুধ পড়ে। আজ ওকে খাওয়াতে খাওয়াতে সব দুধ পড়ে গেছে। আজও এদিকে এসো, এটা নিয়ে খেলো। ওকে এখানে খেলতে দিয়ে আমি ওখানে দুধ পরিষ্কার করতে যাব, তা নাহলে আবার এগুলো নাড়বে। এদিকে এসো, তোমাকে ঘোড়া দিয়েছি। এই যে বাবা ঘোড়া দিয়েছি, ঘোড়া। কামিয়ার কামিয়ার, এই যে ঘোড়া। তাহলে আমি চললাম, আমি চললাম ঘোড়াতে, আমি চললাম। জলের বোতল রেখে আসো, জলের বোতল রেখে আসো। হ্যাঁ রাখো, রাখো ওখানে রাখো, রাখো। দেখো নিতে পারে না, দুটো জলের বোতলই নিয়ে আসছে আমাকে দেবে বলে। দাও আমাকে, দাও আমাকে, দাও, এটা দাও, ছোট্টটা দাও, বড়টা দাও, বড়টা দাও। ও এত বড় তুমি। হুম, আর জল দিয়ে কিছু করতে হবে না, তুমি ঘোড়ায় চড়ো, ঘোড়ায় চড়ো। এই যে ঘোড়া, এই যে ঘোড়া। একটার পর একটা নিয়ে টানাটানি, একটার পর একটা টানাটানি। আমাকে একটা কাজ করতে দেবে না, কাজ করতে দেবে না তুমি, কাটবে না। আমি দুধটা পরিষ্কার করবো তো ফেলে দিয়েছো। এই যে ছেলে, আবার এই চিপার মধ্যে ঢুকলেই দেখো আঙ্গুল দিয়ে দিচ্ছে। টিকটিকি আছে এর মধ্যে, কামড়ে দেবে মুখ দেখো। এখানে হাত দিচ্ছ কেন? এখানে হাত দিলে চিপায় বাজবে। আঙ্গুল একবার উ হয়েছিল না তোমার? উ আঙ্গুলে, আবার আঙ্গুলে উ হবে। ঘোড়া নাও, ঘোড়া নেবে না। আর উল্টো করে ঘোড়ায় উঠেছে উল্টো রাজা। এদিকে ধরো, উল্টো রাজা, এই যে উল্টো রাজা উল্টো করে উঠেছে কে?
বাবা।
আমার বাবা, আমার বাবা। এই যে উল্টো করে উঠেছে। সকাল থেকে উঠে এই যে শুরু হয়ে গেল আমার ডিউটি সারাদিনের। এই যে, এই যে আজ খালি মানে দুষ্টুমি করবে, আর সেইটা আমার খালি পাহারা দিয়ে দিয়ে রাখতে হবে। এই যে এই ঘোড়াটা নিয়ে উল্টে পড়ে যায়। ও বাবা, আমি হাত দিয়ে ধরলে হবে না, আমি হাত দিয়ে ধরে থাকলে ভাবছে মা ধরে থাকছে। ওই যে ওই দেখো হাত ছড়িয়ে দেবে। একটু ধরি, আমি একটু ধরি, একটু আদর করি। ও ও ঘোড়াটাকে আদর করি। না, আমাকে দিতে দেবে না, ও একাই নেবে। দা আমি চড়িয়ে দিই ঘোড়াকে, আমি চড়িয়ে দিই ঘোড়াতে, আমি উঠিয়ে দিই তোমাকে। এসো।
আমাকে হাত দিতে দেবে না, আমি ঠিক করে দিই, তাও হবে না, আমি ঠিক করে দিই। চালু শুরু ডিউটি। আর এই দেখো দুধ খেয়ে শুরু করে দিয়েছে আমার কাজের ছেলে কাজ করতে, ঘেমে নে সারাদিন একাকার। এত গরম দোতলায় থাকা যায় না, আর নিচতলায় যদি নিয়ে যায় তাহলে ও ঠাকুমাকে কাজ করতে দেবে না, ওখানেও সমস্ত কাজে একদম হস্তক্ষেপ করবে, এই টানবে সেই টানবে, এই যে। তাই আমি উপরে নিয়ে থাকি। আর বারবার রান্নাঘরে চলে যাবে, রান্নাঘরে গিয়ে সব হলুদের কোটো লবণের কোটো টেনে নিয়ে চলে আসবে, লঙ্কার চামচ নিয়ে আসবে, হাতা খুন্তি বাটি সব নিয়ে চলে আসবে রান্নাঘর থেকে। তোমাদের রান্নার দরকার নেই। এই যে আমি এটা তুলে ঠিক করে দিই। এই যে এখন খেলা শুরু। আজু এই যে আমি একটু কফি খাবো, দুধ দিয়েছি, দুধ ওই খাওয়াতে গিয়ে পড়ে গেল, আবার মুছে টুছে দুধ দেওয়া দিয়ে দিলাম। এরপরে একটু কফি খাবো, স্নান করব, পুজো করব, আবার ওদেরকে খাওয়াবো, আবার মামনিকে একটু বই পড়াবো। কিন্তু মামনি বাবার সাথে চলে গেল বাজারে, তাই আমি ভাবলাম একটু এখন শুট করে নেই, আর সকালে আমরা কি করি সেটা তোমাদেরকে দেখাবো। এই যে কুনার কাঞ্চির ভিতর যত কাজ, ওর নোংরা তুলে নিয়ে আসবে, গাড়িতে ভুল করে উল্টো করে উঠছে, উল্টো করে উঠেছে ঘোড়াতে, ঘোড়ার মুখ ওইদিকে, ঘোড়াকে পিছন দিয়ে বসেছে তো, ঘোড়ার মাথা কই? ও আচ্ছা এটা মাথা তোমার, কান কই? কান কান, হ্যাঁ গুড বয়। চোখ কই? চোখ কই তোমার? নাক কই? হ্যাঁ নাক কোথা, দাঁত কই? হ্যাঁ কামড় পড়বে, জিভা কই? গুড বয়। হাত কই? হাত কই? হাত। আঙ্গুল কই? আঙ্গুল, আং আ আ পেট কই? পেট, গুড বয়। পেট কই? এটা পেট। পা কই? পা, এইটা পা। গুড বয় সোনা বাবা। হ্যাঁ সকালে একটু পা পা।
পাপা,
দাদা বলো, দাদা, বাবা, মামা, মোমো, মোমো খাই, মোমো।
দাদা, দাদা, বাবা, মামা, মোমো, মোমো,
কালকে মোমো করেছিলাম, মামা কেমন মোমো খেয়েছে, মোমো।
মোমো, মোমো,
হ্যাঁ দিদি বলো, দিদি।
দিদি,
আবার বলো দিদি, জোরে ডাকো, দিদি। দিদিকে ডাকো তো।
দিদি,
হ্যাঁ দিদি, দিদি, হ্যাঁ
দিদি, দিদি,
পড়ে যায় নাকি দেখো, ওর একটু পড়া হয়ে গেল এই সুযোগে। দেখো আমি মানে চেঁচাইছি, ওই যে পড়ে যেতে যাই, আর সারাক্ষণ ওর সাথে বক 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 করি যেন তাড়াতাড়ি কথা শেখে। আর ওর এখন তেরো মাস বয়স চলছে, আর সেই কারণে ওর সাথে একটু বেশি বক বক করতে হয়। একদম ফোন মোবাইল আমি কিচ্ছু দিই না। আর ওর খাবার দেও এখন আমি খুব একটা লবণ চিনি ব্যবহার করি না, যত কম ব্যবহার করা যাবে ওর কথার বলার ইটা তত তাড়াতাড়ি হবে। লবণ চিনিতে খুব প্রবলেম হয়, কথা বলার একটা সমস্যা হয় অনেক সময়। আমি ডাক্তারের কাছে শুনেছি বা অনেক ইউটিউব চ্যানেলে দেখেছি, তো সেই কারণে অনেকেই আমাকে বলে এইটুক বাচ্চাকে এখনো লবণ খাওয়াও না, কত কষ্ট করে খায়। আসলে টেস্ট বাডটা ওদের এখনো তৈরি হয়নি, হতে হতে আরো দেরি হবে। তো এই জন্য লবণ চিনির ব্যবহারটা আমি ওর খাবার খুব কম করি, আর অন্যান্য সিদ্ধ খাবার দিই। আর আমরা এরকম যেরকম এমনি ডাল ডাল রান্না করে খাই, তো সেই ডালগুলোই ওকে দিই। আর মাছের ঝোল, মাংসের ঝোল যদি হয় একটু একটু করে মাখিয়ে দিই, তাছাড়া এক্সট্রা কোনো ওর খাবারে আমি লবণ ব্যবহার করি না। যদি খিচুড়ি করতে চাই খুব সীমিত একটু লবণ দিই, কারণ না দিলেই নয়, সেটা একদম যে আমাদের মুখের স্বাদে অনেক লবণ খাই যেরকম সেরকমটা একদমই না। তো বাচ্চাদের কম লবণ দিই, আমার মেয়েকেও তাই দিতাম। আর খুব তাড়াতাড়ি কথা শিখেছে। আর সবসময় ওর সাথে কথা বলতে হবে, আই কন্ট্যাক্ট করতে হবে ওর সাথে সাথে, ওই যে ওর লেভেলে বসেছি আমি, কারণ ও যেন আমার চোখ মুখটা দেখতে পারে, সেই কারণে সরাসরি ওর সাথে আমি কথা বলি। আর দেখলে কিভাবে ও চোখ নাক মুখ সমস্ত কিছু দেখানো শিখে গেছে। তো আমি ইংরেজিতে বলি না, যাই হোক বাংলাতেই বলার চেষ্টা করছি, সবসময় ইংরেজিটা হয়ে ওঠে না। তো এই দেখো, আর এর মধ্যে এই যে গুলগুল গুলগুল করে বেড়াচ্ছে। এদিকে এসো বাবা। আজকে এই পর্যন্ত, ভালো থাকো সবাই। সকালবেলার ভিডিওটা তোমাদেরকে দেখালাম, আমি এখন একটু কফি খেয়ে নিই। বাই। টাটা দিয়ে দাও আর্য, বলো টাটা। এদিকে এসো, কাম here. এদিকে এসো, এদিকে এসো, টিকটিকি এসেছে, একটা টিকটিকি দেখাই, এসো টিকটিকি দেখাবো, এখানে এসো, এসো এদিকে এসো, টিকটিকি দেখাবো। ও এখন দিদির প্যান্ট নিয়ে ব্যস্ত হয়ে গেছে। নতুন কিছু খেলনা দেখলে বাচ্চারা সেটার প্রতি আকৃষ্ট হয়। পুরন খেলনাগুলো আমি কি করি, ও দুই তিন সেট খেলনা করে রাখি, এক সেট যখন দিই তখন আবার এক সেট ওটা বন্ধ করে রাখি, ছয় সাত দিন পর অন্য সেটটা আবার দিই। তার কারণ ওরা বুঝবে যে এটা নতুন, ওরা তো ডে বাই ডে নতুন, মানে ওদের আগের ইটা ভুলে যায়। তো নতুন নতুন দিলে তখন একটু খেলে। আর এই যে বাড়ির মধ্যে এইটা ওটা নিয়ে তো নতুন কিছু দেখলে সেটা টানাটানি করে। তো ঠিক আছে, ভালো থাকো, অনেক কথা হলো সকালবেলা, রাখছি, আবার নতুন ব্লগে আসবো।